আসছি আসছি বাবা, তুমি যাও, আমি আসছি। আসছি, তুমি আর যাবো তো, যাও তুমি যাও নামো, আসছি। গ্লাস দিয়ে দাও, গ্লাস দিয়ে দাও। সব জল দিয়ে দিলে বাবা। চান করাও। হ্যাঁ, জল দাও, মাথার উপর জল দাও, এরকম করে জল দাও। এরপর জামা পরাও। দাও, পরিয়ে দিই আমি। তুমি গ্লাসে জল ভরো, গ্লাসে জল ভরো। জল দাও, জল দাও, ফুলটা দাও, ঠাকুরকে ফুলটা দাও। হুম, অল্প অল্প দাও, অল্প অল্প করে দাও, রাখো। হ্যাঁ দাও, ওখানে দাও। মা ওইভাবে ছুঁড়ে দেয়, ভালোভাবে দাও। যাও ওখানে যাও, গিয়ে দাও। হুম, নাও, শঙ্খ ফু দাও। হুম, এটা রাখো, হ্যাঁ রাখো, শঙ্খটা ফু দাও। হ্যাঁ ধরো, শঙ্খটা ফু দাও।
কেন ঠাকুরকে ধূপকাঠি দেখাও, দাঁড়াও, দেখাও, দাও রাখো। প্রদীপটা দেখাও, না প্রদীপ দেখাও, ধরো ওই হাত দিয়ে ধরো, ডান হাত দিয়ে ধরো, ওই হাত ধরো, ডান হাত দিয়ে, হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখাও, ওই দিকে তাকাও, এখানে এই ঠাকুরকে দেখাও, সরস্বতী ঠাকুরকে দেখাও, এই ঠাকুরকে দেখাও, হ্যাঁ এবার রাখো, এবার রাখো। সোনাই, তুমি নম পুজো দিলে নম করলে না?